মাত্র 3 বছর আগে উডের এই ডেসপাচ নীতির জন্য, এই যে চুইয়ে পড়া শিক্ষানীতি, এর জন্য এই 35টি স্কুলের খরচ আর সরকার জোগাতে রাজি হলেন না। বিদ্যাসাগর নিজের থেকে মিটিয়েছেন। কি করে মিটিয়েছেন? মাইনে তো পান 50 টাকা, পরবর্তীকালে আর একটু বেড়েছিল 90 টাকা। মামলা মোকদ্দমায় ঋণ ভারে জর্জরিত, ধার করছেন, ধারের পর ধার। আর সেই ধার মেটাতে গিয়ে মামলায় তিনি নিজেকে পরিচয় দিচ্ছেন খুব ব্যবসায়ী, পুস্তক ব্যবসায়ী, কোর্টে ব্যবসাও করেছেন। অজস্র বিক্রি হচ্ছে আখ্যান মঞ্জরি, অজস্র বিক্রি হচ্ছে বোধোদয়, বর্ণপরিচয়। তার টাকা পৌঁছে যাচ্ছে অনাথ আতুর। আর বিদ্যাসাগরের উইল যদি পড়ি তাহলে দেখবেন যে অজস্র মানুষকে তার মৃত্যুর পরেও তার টাকা তাদের কাছে মাসের প্রথম তারিখে, পয়লা তারিখে পৌঁছে যাচ্ছে। বিদ্যাসাগরের সমগ্র জীবনই তো শিক্ষার জীবন। আলাদা করে স্কুল কলেজের কথা কি বলবো, এ তো সবাই জানে যে প্রথম নারী শিক্ষার স্কুল বেথুন স্কুল তিনিই তৈরি করেছেন। এটা বলার মতো কোনো ঘটনা নয়, অনুভবের জিনিস। বিদ্যাসাগর মেয়েদের দুঃখে গলে যেতেন, একদম দ্রবীভূত, একাত্ম হয়ে যেতেন। এই একাত্মতা বোধ কোথায়? ফিরে যাই তারানাথ তর্ক বাচস্পতিতে। একটি সাংঘাতিক লড়াই, কিছুটা হয়তো বা মাথার উপর দিয়ে যাবে, কিন্তু শুনলে মজা পাবেন। বলি, বিদ্যাসাগর বহু বিবাহর বিরুদ্ধে তিনি কলম ধরলেন, লড়াই শুরু করলেন। 1871 সাল তিনি লিখলেন, বহু বিবাহ নিবারণ হওয়া উচিত কিনা এতদ বিষয়ক বিচার, এই নিয়ে একটি প্রবন্ধ লিখলেন। তার বন্ধু তারানাথ তর্কবাচস্পতি, যার চাকরির জন্য সংস্কৃত কলেজের অধ্যক্ষ হবেন তিনি, তিনি 30 কিলোমিটার হেঁটে গিয়ে সেই চিঠি দিয়ে এসছেন নিজেরটা ছেড়ে দিয়ে। সেই তারানাথ তর্কবাচস্পতি তিনি তার বিরুদ্ধে লিখলেন। এই তারানাথ তর্কবাচস্পতি সামান্য লোক নন, বহুশাস্ত্রী সুপণ্ডিত। তার বাচস্পত্য অভিধান, সংস্কৃত অভিধান সারা বিশ্বে এখনো স্বীকৃত। যারা সংস্কৃত পাঠ নিচ্ছেন বিদেশ থেকে, তারা বাচস্পত্য অভিধান পড়েন। বহুশাস্ত্রে প্রগাঢ় পণ্ডিত এবং বিধবা বিবাহের সমর্থনে তিনি সই করেছিলেন, কিন্তু বহু বিবাহকে তিনি সমর্থন করেননি।
তিনি তার বিরুদ্ধে একটি প্রবন্ধ লিখলেন। প্রবন্ধতে তিনি, ভালো করে শুনবেন একটু, প্রবন্ধতে তিনি একটি জায়গায় লিখলেন, বাত্তায় ঘূর্ণমান, বাত্তায় ঘূর্ণায়মান ধূলিচক্রমিব। আবার বলি, বাত্তায় বাতাস, বাত্তায় ঘূর্ণায়মান ধূলিচক্রমিব, অর্থাৎ বাতাসে ধুলোর যে ঘূর্ণি ঝড় ওঠে তা একটি উদাহরণ দিতে গিয়ে তিনি লিখলেন। ঠিক তারপরে সেই 1871 সালেই বিদ্যাসাগর বেনামিতে একটি গ্রন্থ রচনা করেন, অল্প হইল। লেখককে কস্যচিৎ উপযুক্ত ভাইপোস্য। লেখকের নাম কি? কস্যচিৎ উপযুক্ত ভাইপোস্য। অদ্ভুত একটি নাম। তার মানে বোঝা যাচ্ছে কোনো এক ভাইপোর দ্বারা, এরকম মানে। যাই হোক, সেটা পরে আসছে। সেখানে তিনি লিখলেন যে তারানাথ লিখেছেন, খুড়া বলে তিনি সম্বোধন করছেন, খুড়া এত পণ্ডিত, কিন্তু তিনি ঘূর্ণায়মান শব্দটি ভুল লিখেছেন। শব্দটি হবে ঘূর্ণমান, অন্ত্যেষ্টিয় নেই, ঘূর্ণমান মূর্ধন্যয় রেফ অথবা মূর্ধন্যয় রেফ জফলা হবে, ঘূর্ণায়মান হবে না। মহাপণ্ডিত তারানাথ তর্ক বাচস্পতি তাতে রেগে গেলেন, ভয়ঙ্কর ক্ষুব্ধ হয়ে তিনি আরেকটি প্রবন্ধ লিখলেন। তাতে তিনি লিখলেন ঘূর্ণায়মান শব্দটি সঠিক, তা বোপদেবের ব্যাকরণ এবং পাণিনির অষ্টাধ্যায়ী সূত্র মেনে তৈরি করা সম্ভব, সুতরাং এটি সিদ্ধ। ভাইপো ভুল লিখিয়াছেন। এবং ভাইপো শব্দটি সংস্কৃত শব্দ নয়, পো দেশ শব্দ, ভাইও সংস্কৃত শব্দ নয়। তাহলে ভাইপো শব্দটি সংস্কৃতে অশুদ্ধ শব্দ। বিদগ্ধ সমাজ ভাবলেন বিদ্যাসাগর তো গেলেন, সত্যিই তো ভাইপো শব্দটি সংস্কৃত শব্দ কি করে হয়? বিদ্যাসাগর তারপরে 1873-এ আরেকটি ছোট পুস্তিকা লিখলেন, আবার অতি অল্প হইল। লেখককে সেই কস্যচিৎ উপযুক্ত ভাইপোস্য। এখানে তিনি বললেন যে কিভাবে ঘূর্ণমান শব্দটি ভুল। তারানাথ তার আগে উদাহরণ দিয়েছিলেন যে ঘূর্ণায়মান শব্দটি ন্যায় কুসুমাঞ্জলি থেকে গৃহীত, একটি প্রাচীন শাস্ত্র ন্যায় কুসুমাঞ্জলি। সে বই তখন পাওয়া যেত না। বিদ্যাসাগর বহু পরিশ্রম করে সেই বই জোগাড় করলেন। তারপরে তিনি দেখালেন যে ন্যায় কুসুমাঞ্জলিতে ওই শব্দটি নেই, ন্যায় কুসুমাঞ্জলিতে ওই শব্দটি নেই, আছে ঘূর্ণমাত সংঘাতবৎ, ঘূর্ণমান, যেটি বিদ্যাসাগর বলেছিলেন। এবং তিনি দেখালেন যে ঘূর্ণায়মান শব্দটি কলাপ ব্যাকরণ অনুযায়ী সিদ্ধ নয়। কলাপ ব্যাকরণ আপনাদের অনেকের জানা, অনেকের জানা নয়, একটু বলি। আপনাদের বাঁশবেড়িয়াতে যে কার্তিক পুজো হয়, কলাপ ব্যাকরণ প্রাচীন সংস্কৃত পাণিনি ব্যাকরণ, তারপরেই কলাপ ব্যাকরণ অল্প দ্রুত দ্রুত শেখার জন্য, সংস্কৃত শেখার জন্য একটি নির্দিষ্ট ব্যাকরণের প্রস্তুত হয়। হ্যাঁ, তো এর আর এক নাম হচ্ছে কৌমারী ব্যাকরণ, কুমার কার্তিকের নামে, এই বাঁশবেড়িয়াতে, সেই জন্য বললাম। যাকে যে কথাটি বলছি, তো এই একাডেমিক তীব্র লড়াইয়ের ফলে তারানাথ তর্কবাচস্পতির শোচনীয় পরাজয় ঘটে, তিনি আর মুখ খোলেন না। তো এই একটু সামান্য একাডেমিক লড়াই, মহাযোদ্ধার কথা বর্ণনা করছি, কাজেই একটি সামান্য যুদ্ধের কথা। আর সারা জীবন যে লড়াই করেছেন, যে মামলা মোকদ্দমা করছেন, সেগুলোর কথা বললামই না, তা থেকে আমরা শিক্ষা পাই। এর শিক্ষা শুধু আপনি ভাবুন, আজকে আমরা যে সেমিস্টার পদ্ধতিতে যে শিক্ষা ব্যবস্থা আমরা শুরু করছি, এই কদিন হলো মাত্র। সেমিস্টার তো আপনারা যারা একটু বয়সে বড় তারা তো দুটো বছরে একবার পরীক্ষা, অ্যানুয়াল পরীক্ষা আর হাফ ইয়ারলি পরীক্ষা, এই দুটো। কিন্তু সেমিস্টার শিক্ষা ব্যবস্থা উচ্চ মাধ্যমিকে শুরু হয়ে গেছে, আগামীকাল হয়তো মাধ্যমিক স্তরেও সেটা হবে। এই সেমিস্টার শিক্ষা ব্যবস্থা শুরুটা করেছিলেন বিদ্যাসাগর। সংস্কৃত কলেজে তিনি দেখতেন যে পড়াশোনা করতে করতে ছেলেদের অবস্থা কাহিল, পরীক্ষার সময় এসে অসুস্থ হয়ে পড়ে। তিনি প্রতি 2 মাস অন্তর 3 মাস অন্তর শিক্ষার ব্যবস্থা করেন যে পরীক্ষা নেওয়া হবে এবং তার ফলাফল প্রকাশ করা হবে। নাইট স্কুলের প্রবর্তন বিদ্যাসাগর।
Received 22 rupees on Google Pay for Business.
তিনি তার নাম দিলেন রাখালিয়া বিদ্যালয়। তিনি দেখেছিলেন যে গ্রামে কারমাটারে থাকার সময় এবং অন্যান্য জায়গায় মেদিনীপুরের গ্রামেগঞ্জে এক ধরনের নিষাদ জাতীয় এক ধরনের রাখাল, জাতিটা নিষাদ ব্যাধ, তারা সারাদিন গরু চড়ায়, সারাদিন মাঠে মাঠে কাজ করে, কেউ কেন্দু পাতা কোড়ায়, তারা পড়ার সময় পাবে কোথায়? তিনি রাখালিয়া বিদ্যালয় স্থাপন করলেন ওই মেদিনীপুরে, তার দেশের বাড়িতে। নাইট স্কুলের ধারণা, দিনের শেষে পরিশ্রম করে রাত্রেবেলা পড়াশোনা করবে। তাহলে আজকে আমরা যে শিক্ষা ব্যবস্থা বলি, যে আধুনিকতা নিয়ে গর্ব করি, কিন্তু আধুনিকতার মূল যেখানে গাঁথা আছে সেই শিকড়টিকে আমরা ভুলে যাই। সমস্ত সভ্যতা, সমস্ত ঐতিহ্য, এগুলো তো একটা শিকড় থাকে, তার থেকে আস্তে আস্তে ডালপালা ছড়িয়ে আপনার আমার মধ্যে ছড়িয়ে পড়ে। অনেকটা সময় নিয়ে নিলাম। সাগর দর্শন এত তাড়াতাড়ি তো হয় না। যাই হোক, আবার যদি কখনো সময় আসে তো আপনাদের সামনে আবার আসবো, একটু সাগর দর্শন করব। এই গন্ধেশ্বরী ঘাট, এই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আমার বড় প্রিয়, বড় প্রিয় মানুষ। অনেকে নিন্দামন্দ করেছেন বিদ্যাসাগরের নামে, পারেনি, বুঝবেন কি করে? সূর্যের আলোর দিকে তাকালে চোখ তো ঝলসে যাবেই, তাকে পরিষ্কারভাবে দেখা যায় না। তো আমাদেরও তাই, দূর থেকে সেই মহত্তর মানুষটিকে, সেই মহাপ্রাণটিকে প্রণাম করা ছাড়া আমাদের কাছে আর কিছু নেই। ধন্যবাদ জানাবো এই সভায় যারা উদ্যোক্তা বিবেকানন্দ সংঘকে। পুজোর সময় তারা তো ডিজে বাজাতে পারতেন, ফুর্তি করতেই পারতেন, কিন্তু কালের গতির সামনে দাঁড়িয়ে তারা তাকিয়ে দেখছেন তার মূলটির দিকে। ধন্যবাদ বিদ্যাসাগরকে মনে করানোর জন্য। ডাম্বেল বারবেল ভাজলে ডাম্বেল বারবেলের কি হয়? কিছুই হয় না। আমারই বাইসেপ ট্রাইসেপ ফুলবে। বিদ্যাসাগরের চর্চা করলে বিদ্যাসাগরের কিচ্ছু যায় আসে না। মহত্তর মানুষটি কিছু পাওয়ার জন্য এদেশে জন্মাননি। তার নাম স্মরণ করলে, তার কথা চর্চা করলে আমাদের সামান্য হবে। ধন্যবাদ আবার সবাইকে, ধন্যবাদ।
ধন্যবাদ।